আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের কোরআনের ক্লাস দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম কোরআনুল কারীমের একটা অক্ষর আর তানভিন দিয়ে কিভাবে পড়তে হয় সেটা। আজকে আমি আপনাদেরকে শিখাবো কোরআনুল কারীমের নতুন আর একটা অক্ষর এবং সাকিন দিয়ে পড়া। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ক্লাসের দিকে চলে যাই। আজকে যে অক্ষরটা শিখবো এটার নাম হলো তা। আজকে যে অক্ষরটা শিখবো এই অক্ষরের নাম হলো তা। প্রিয় বন্ধুরা, আসুন তাটা দেখতে কেমন। আমরা যে অক্ষর পড়েছিলাম বা, নৌকার মতো বা সোজা দাগের ডানে উঁচু বামে উঁচু নিচে এক নোক্তা, এই অক্ষরের নাম বা। ঠিক একই রকম সোজা দাগের ডানে উঁচু বামে উঁচু, শুধু নিচে নোক্তার জায়গা উপরে দুই নোক্তা, এই অক্ষরের নাম হলো তা। তাহলে আজকে যে অক্ষর পড়বো আমার সাথে একটু পড়েন, এই অক্ষরের নাম হলো তা। প্রিয় বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে একেবারে সাকিনের দিকে চলে যাই। প্রথমে হারকাত তানভিন, এরপরে সাকিন শিখাবো। তা পেশ হয় তু, তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, তাজের তি, তি মিলবে নুনের সাথে তিন, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান। এইবার আসি, এইখানে দেখেন জবর, আমরা এগুলো পরে শিখাবো, শব্দ গঠনগুলো একেবারে পরে শিখাবো, আবার প্রথম থেকে শুরু করব। আগে সাকিনটা বোঝাই নি। দেখেন আমরা আলিফ শিখেছি, বা শিখেছি, আজকে শিখলাম তা। প্রিয় বন্ধুরা, যেই অক্ষরের উপরে একটা দুই আঙ্গুল ফাঁকা করলে যে সাকিন হয়, আরবিতে সাকিন বা সুকুন বলে, যেই অক্ষরের উপরে থাকবে তার আগের অক্ষরের সাথে যুক্ত হবে, যোগ হবে। যেমন যেই সাকিন হারকাতের বাম পাশে যদি সাকিন অক্ষর পাওয়া যায় তাহলে দুইটা অক্ষর যুক্ত হয়, মিলে যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হামজা জবর আ, মাঝে প্লাস বা যোগ চিহ্ন, এরপরে নুনের উপরে বা অন্য আরেকটা অক্ষরের উপরে সাকিন। এখন এইখানে দেখেন হামজা জবর আ, আ পরের অক্ষর বা, পার উপরে আছে সাকিন, এই অক্ষর এটার সাথে মিল করে দেব। তাহলে হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, এখানে পড়েছিলাম বা জবর বা, এখানেও তাই বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যেই অক্ষরের উপরে, মানে সাকিন অক্ষরের উপরে থাকে, যেই অক্ষরের উপরে সাকিন থাকবে তার আগের অক্ষরের সাথে যোগ হয়ে যাবে, মিলে যাবে। তাহলে হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব। তাহলে সাকিন যে অক্ষরের উপরে আছে সেই অক্ষরের সাথে আমরা কি করব? মিলাই দিব। হারকাত, জবর, জের এবং পেশের বাম পাশের অক্ষরে সাকিন থাকলে সেই অক্ষরের সাথে যোগ হবে। তাহলে আমরা বুঝলাম যে অক্ষরের উপরে সাকিন থাকবে তার আগের যে অক্ষর থাকবে সেটার সাথে মিল হয়ে যাবে। তাহলে হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, বা মিলবে তার সাথে বাত। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখালাম কোরআনুল কারীমের একটা অক্ষর, 3 নম্বর অক্ষর, যেটার নাম হলো তা। আমি আবার একটু বলি, সোজা দাগের ডানে উঁচু বামে উঁচু উপরে দুই নুক্তা, এই অক্ষরের নাম হলো তা। আর আজকে শিখলাম সাকিন দিয়ে পড়া। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা তাজদিদ শিখাবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।